বন্ধুরা, বাড়িতে বানিয়েই খাবো, বাইরের জিনিস খাবো না। আমি বানাবো হচ্ছে কাসন্দি। এখন পাট শাক তোমার ধরো এটা ওটার সাথে কিন্তু কাশ আম মাখা কাসন্দি খেতে ভালো লাগে। আর আমার বাইরের জিনিসটা, বাজারে কেনা জিনিসটা আমার পছন্দ হয় না। দেখো দুটো দুই রকম সর্ষে এনেছি, এটা পুরো বানাবো না, মানে হাফের একটু বেশি, দুই রকম সমান সমান করে দেবো। দিয়ে ভালো করে একটু ধুয়ে নিই। কালো সর্ষে যতটা নিলাম সাদা সর্ষে ঠিক ততটাই নিলাম। ছাঁকনি করে ধুয়ে নিলাম। এবার দিয়ে দেবো মিক্সচার বাটিতে। আর কি কী দেবো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো সর্ষে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আম পড়ে গেল। এই যে আম, আম কাসন্দি হবে। আমি অল্প করেই দিয়েছি কারণ আমার এই জিনিসটাও অল্প। আর দেবো একটু আদা, আদাটা আমার বাটাই আছে, একটু পেস্টটা দিয়ে দেবো মধ্যে। দেখো আদাটা আমি বেটে রেখেছি, একটু আদা দিয়ে দেবো। আর দেবো লবণ। বন্ধুরা লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতন। এবারে পেস্ট করে নিয়ে আসি। কড়ার মধ্যে আমি দুই কাপ জল দিয়েছি। আর এই দেখো জলটা একবার ভালো করে ফুটবে, একদম মিহি হয়ে গেছে। আর জলের মধ্যে দেবো একটু হলুদ। জলটাকে পাঁচ মিনিট মতন খুব ভালো করে ফোটাবো। হলুদ দিয়ে দিয়েছি জলের মধ্যে। দেখো ভালো করে ফুটিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো এগুলো সব। অনেক লেগেছিল, একটু জল দিয়ে ভালো করে ধুয়ে এবার দিয়ে দেবো। এবার আমি দশ মিনিট মতো এটা ফুটাবো ভালো করে। দিয়ে দেবো একটু মিষ্টি। আর কি দেবো বলো তো? সরিষার তেল। এটা কিন্তু ঘানি সর্ষের তেল। আমি এই জিনিস এই এইটুকু জিনিস দিয়ে বানাবো। আর অনেকে অনেক কিছু ভিনিগার টিনিগার দেয়। ব্যাস, এবার আরও পাঁচ মিনিট ভালো করে ফোটাবো, ফুটিয়ে নামিয়ে রাখবো। একটু টেস্ট করে দেখলাম একদম সব কিছু ঠিকঠাক আছে পরিমাণ মতো। এবারে নামিয়ে রেখে দেবো। ঠান্ডা হলে বোতলে ভরে ফ্রিজে রেখে দেবো, পুরো চলবে। আর একটু ফোটাবো, ফুটিয়ে রেখে দেবো। পাতলা হয়ে গেছে তো, এটা গাঢ় হয়ে যাবে পরে। পুরো দশ মিনিট কিন্তু পুরো হাই ফ্লেমে জাল দেবে। হুম, এবারে আমি দাঁড়াও, দেখো হয়ে গেছে। এখন আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এখন রেখে দেবো, কাল মানে পরে এটাকে ঠান্ডা হলে আমি বোতলে ভরবো। এখন একটু সর্ষের তেল আর একটু সর্ষের তেল দিয়ে ব্যাস বন্ধ করে দেবো। ঘরের জিনিস তৈরি করে খাওয়া বন্ধুরা আলাদাই একটা টেস্ট, বাজারের জিনিস বাজারের মতনই। এটা কিন্তু গাঢ় হয়ে যাবে, তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি, ঠান্ডা হলে তখন তোমাদেরকে আবার দেখাবো। যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না বন্ধুরা, কি বলবো। চলো পরে আবার দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা, এই যে বোতলে ভরে রেখেছি, কাচের বোতলে রাখবো, কাচের বোতলটা খুঁজে পাচ্ছি না, আছে ঘরে, তা আপাতত কড়াইটা আমার লাগবে, ওই জন্য ঠান্ডা করে এর মধ্যে ভরে রেখেছি। আর ঝাঁঝ বেরোচ্ছে এত সুন্দর, তোমাদের কি বলবো। আমার বাড়ির লোক তো দেখে পুরো বলছে আমি আজকেই পাট শাক আনবো, আজকে আমি পাট শাক দিয়ে খাবো। পাট শাক দিয়ে খেতে খুব ভালোবাসে, ওর জন্যই আমি বানিয়েছি। যে বাজারের কাসন্দ আমার অত পছন্দ হয় না। যাই হোক, আমি এখন রোদে দিয়ে রাখবো, রোদে দুই তিন দিন রোদে দেবো, রোদে দিলে ঝাঁঝটা ভালো বেরোয়, তারপরে ফ্রিজে রেখে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা এরকম করে যারা যারা কাসন্দ খেতে ভালোবাসো অবশ্যই ঘরে বানিয়ে খাবে।